আপনার দিনটি শুভ হোক। Have a nice day. Have a nice day অর্থ আপনার দিনটি শুভ হোক। আপনি কেমন আছেন? How are you? How are you অর্থ আপনি কেমন আছেন। আপনি কি এটা চান? Do you want it? Do you want it অর্থ আপনি কি এটা চান? আমার সঙ্গে আসুন। Come with me. Come with me অর্থ আমার সঙ্গে আসুন। আপনি কি নিশ্চিত? Are you sure? Are you sure অর্থ আপনি কি নিশ্চিত? আমি খাচ্ছি। I am eating. I am eating অর্থ আমি খাচ্ছি। আমি খাচ্ছি না। I am not eating. I am not eating অর্থ আমি খাচ্ছি না। তুমি কি খাচ্ছ? Are you eating? Are you eating অর্থ তুমি কি খাচ্ছ? আমি খাচ্ছিলাম। I was eating. I was eating অর্থ আমি খাচ্ছিলাম। আমি গাছে পানি দিতে পারি। I can water the tree. I can water the tree অর্থ আমি গাছে পানি দিতে পারি। আমার গাছে পানি দেওয়া উচিত। I should water the tree. I should water the tree অর্থ আমার গাছে পানি দেওয়া উচিত। আমাকে গাছে পানি দিতে হবে। I have to water the tree. I have to water the tree অর্থ আমাকে গাছে পানি দিতে হবে। আমার গাছে পানি দেওয়া দরকার। I need to water the tree. I need to water the tree অর্থ আমার গাছে পানি দেওয়া দরকার। আমি খুবই খুশি। I am so happy. I am so happy অর্থ আমি খুবই খুশি। ওহ, কি দারুণ! Oh, how marvellous. Oh, how marvellous অর্থ ওহ, কি দারুণ। ওহ, কি আনন্দদায়ক! Oh, what a pleasant. Oh, what a pleasant অর্থ ওহ, কি আনন্দদায়ক। কি দারুণ সংবাদ! What fantastic news. What fantastic news অর্থ কি দারুণ সংবাদ। কি অসাধারণ খবর! What wonderful news. What wonderful news অর্থ কি অসাধারণ খবর। শুনে খুশি হলাম। I am glad to hear that. I am glad to hear that অর্থ শুনে খুশি হলাম। আমার দারুণ সময় কাটছে। I have a good time. I have a good time অর্থ আমার দারুণ সময় কাটছে। সে তোমাকে ভালোবাসে। She loves you. She loves you অর্থ সে তোমাকে ভালোবাসে। এভাবে ঠাট্টা করবেন না। Don't joke like that. Don't joke like that অর্থ এভাবে ঠাট্টা করবেন না।
এটা মনে নিও না। Don't take it to heart. Don't take it to heart. অর্থ এটা মনে নিও না। আমার রাস্তা থেকে সরেন। Move out of my way. Move out of my way. অর্থ আমার রাস্তা থেকে সরেন। আমার একটি গাড়ি থাকা উচিত। I should have a car. I should have a car. অর্থ আমার একটি গাড়ি থাকা উচিত। তোমার বড়দের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। You should have respect for elder. You should have respect for elder. অর্থ তোমার বড়দের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। শিক্ষকদের প্রতি তোমার শ্রদ্ধা থাকা উচিত। You should have respect for teachers. You should have respect for teachers. অর্থ শিক্ষকদের প্রতি তোমার শ্রদ্ধা থাকা উচিত। পড়াশোনায় তোমার মনোযোগ থাকা উচিত। You should have attention for study. You should have attention for study. অর্থ পড়াশোনায় তোমার মনোযোগ থাকা উচিত। তুমি এটা বলতে পারো। You can say it. You can say it. অর্থ তুমি এটা বলতে পারো। অজুহাত দিও না। Don't make excuses. Don't make excuses. অর্থ অজুহাত দিও না। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? অর্থ তুমি কি যেতে প্রস্তুত? আমার কিছু বলার নেই। I have nothing to say. I have nothing to say. অর্থ আমার কিছু বলার নেই। তুমি কি ক্লান্ত? Are you tired? Are you tired? অর্থ তুমি কি ক্লান্ত? তুমি চলে গেলে আমি মরে যাব। I will die if you leave me. I will die if you leave me. অর্থ তুমি চলে গেলে আমি মরে যাব। তোমাকে দেখলে আমার বুক কাঁপে। My heart beats when I see you. My heart beats when I see you. অর্থ তোমাকে দেখলে আমার বুক কাঁপে। তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. I feel hurt without you. অর্থ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. I need to see you. অর্থ তোমাকে আমার দেখা দরকার। আমি তোমার হাসি মিস করি। I miss your smile. I miss your smile. অর্থ আমি তোমার হাসি মিস করি। তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. Your memories still make me cry. অর্থ তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়।